আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি কি কি করছি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন হচ্ছে ডেলি ব্লগ দেওয়া হয় না অসুস্থতার কারণে। এই যে আজকে আমি রান্না করছি লাল শাক, মসুর ডাল দিয়ে লাল শাক। এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে, আপনারাও ট্রাই করে দেখবেন। এই যে আলহামদুলিল্লাহ আমার শাক হয়ে গিয়েছে। মসুর ডাল দিয়ে লাল শাকের আমি ঘন্ট করলাম, সেটা কিন্তু দারুণ হয় এভাবে রান্না করলে। রান্না করছি আমি শসা দিয়ে, যে শসা দিয়ে ডাল, শসা দিয়ে ডাল রান্না করছি। গরমের দিনে এভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই যে আমার শসা রান্না হয়ে গিয়েছে।